আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সবাইকে একটা নতুন ফলের সাথে পরিচয় করে দেব। আমিও এর আগে দেখেছি কয়েকবার, বাট ট্রাই করা হয়নি, খাওয়া হয়নি। তো আজকে চলে আসছি বিজয় সরণী চন্দ্রিমা উদ্যানের কাছে। তো এখানে একটা মামা এই ফলটা বিক্রি করতে হচ্ছে। এটার নাম হচ্ছে প্যাশন ফ্রুট অথবা ট্যাং ফল অথবা আনারকলি, তিনটা নামে অনেকেই চিনে। তো আমি প্যাশন ফ্রুট হিসেবে চিনতাম। তো এই যে কক্সবাজারের ভাইরাল আনারকলি, এটা হচ্ছে প্যাশন ফ্রুট, উনি ফ্যাশন লেখছে, যাই হোক পাওয়া যায়। তো ফার্স্ট টাইম ট্রাই করবো। উনি আমাকে কেটে দিয়েছে একটা পাকা দেখে একটা আমি আনারকলি বা ট্যাং ফল নিয়েছি। উনি একটু মশলা মাখিয়ে দিয়েছে। এই যে দেখুন উনি আমড়া আর হচ্ছে এই ফলটা বিক্রি করতেছে। তো ভিতরে একদম জুসি আর একটা ট্যাঙের স্মেল আসে, সুন্দর। আমি এটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, একটু টেস্ট করে দেখব কেমন হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে আসলে, চন্দ্রিমা উদ্যানের এখানে উনি এটা বিক্রি করে। তো টেস্টটা মোটামুটি ভালো, টক মিষ্টি, অন্যরকম একটা স্মেল, সুন্দর। তো অবশ্যই সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক ফলো শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।